অলরাইট গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আবারও তোমাদের মাঝখানে ফিরে আসলাম একটা নতুন একটা গেম প্লে ভিডিও নিয়ে। তো আজকে আমি খেলতে যাচ্ছি Lokicraft, যেটা তোমাদের অনেকেরই পছন্দ। আমি পাশে যেই ক্যারেক্টার নেব এটা হচ্ছে অ্যালেক্স। আর create a new world, new world create করব এখন আমরা। তো ওয়ার্ল্ডের নাম তোমরা কমেন্টে বলবা। আমি এখানে একটু তাড়াতাড়ি দিলাম, ও সরি, আমি এটা সার্ভাইভাল দিছি, কিন্তু আমি সার্ভাইভাল পাই না জন্য ক্রিয়েটিভ দিলাম। তো ক্রিয়েটিভ মোডে চালু করে গেম প্লে শুরু করব এখন। এইখানে আবার একটু লোডিং বেশি নাই, এই আপডেটের পরেই Lokicraft একটু উন্নতি হয়েছে, অবনতি প্রচুর পরিমাণে অবনতি হয়েছে। তো গেমের ভিতর ঢুকিয়ে নিল। এখন আমি একটা ভিলেজের খোঁজে বের হব, দেখি আজকে আমার ভাগ্যে ভিলেজ পাওয়া যায় নাকি। তোমাদের Lokicraft একটা ফুলের বাগান আমি দেখাচ্ছি। ওয়াও, জাস্ট ওয়াও, মানে কি ওয়াও, বিভিন্ন রঙের ফুল, এই পাহাড়টাই পুরো ফুলে ভরা Lokicraft। আমার ফুল গেম প্লের ভিতর এইটাই আমার সবচেয়ে ভালো লাগলো বেশি। একটু ঘোরাঘুরি করলাম, ভালোই লাগতেছিল উঠতে উঠতে।
হ্যাঁ ভাইয়া, এই ফুলের বাগানটা অনেক সুন্দর।
Just beautiful.
ভিলেজের খোঁজে।
যেতে যেতে রাত হয়ে গেছে, এজন্য আমি ভাবলাম জঙ্গলের কোথাও একটা শোয়ার জায়গা বানিয়ে নেই, তাছাড়া অনেক মনস্টার বা ক্রিয়েটররা আমাকে এসে হামলা করতে পারে। তাই আমি খুঁজতেছি কোন ব্লকটা দেওয়া যায় সুন্দর লাগবে। এখন লাইটগুলো আমার চয়েস করা লাগবে, তো চয়েস করে নেই এই নীল লাইট। আর তোমরা যারা এই পিকাচু বাই Azmain চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা জলদি সাবস্ক্রাইব করে দাও, কারণ এখানে আমি অনেক সুন্দর সুন্দর ফুটবল শর্টস আপলোড করি, তারপর এইসব লং ভিডিও আপলোড করি। এটা অবশ্য অনেক দিন পরে আমি আপলোড করতেছি। তো এইভাবে খুঁজতে খুঁজতে আমি এখন সবগুলো এখানে ব্লকগুলো দিয়ে আগে একটা চার কোণাসি বাউন্ডারি করে দেব। বাউন্ডারিগুলো হোক, এই দিক দিয়ে দিলে, হ্যাঁ এই দিক দিয়ে একটা দিয়ে দেই। আর ভিডিওতে একটু নয়েজ আসতেছে, এটা তোমরা আজকে একটু মানিয়ে নাও, কারণ আমি বাইরে আসি, আশেপাশের নয়েজগুলা ভিডিওতে সংযুক্ত হচ্ছে। আচ্ছা বাদ দেই। এভাবে আমি এখানে মশাল জ্বালিয়ে দিব, না নীল লাইটগুলো বাদ। আমরা না ছোট টর্চ লাইটগুলো, মানে I mean মশালগুলা লাগিয়ে দেই। এগুলো তো মশালই বলে নাকি, আমি নিজেও জানি না।
দেখো কত সুন্দর করে এখন সাজিয়ে ফেলেছি। এখন এখানে একটা কিছু একটা মিস্টেক লাগতেছে। ও, এখানে একটা ই দেওয়া দরকার, বড় একটা ল্যাম্প। এখানে ল্যাম্প উঁচু করে দেই একটা। হ্যাঁ, এখন এই ল্যাম্পটা আমরা ল্যান্টার্নটা লাগে না কেন? ও সরি, ব্লকটা দেওয়া লাগবে উপরে। হ্যাঁ, এবারে ও পাশেও লাগবে না, সরি, উপরে। হ্যাঁ, এবার ভালো। আমরা না এবারে এই বাউন্ডারির চারপাশে চারটাই ল্যান্টার্ন লাগিয়ে দিব, তাহলে দেখতে একটু সুন্দর লাগবে। তো আমি দিয়ে দেই, দিয়ে দিয়ে হ্যাঁ, এখন এখানে একটু মশাল জ্বালিয়ে দেই। এরপর মনের সুখে একটু ঘুম পেড়ে নেই। এর মধ্য দিয়ে এই ডে 1 এন্ড হয়ে গেল, পার্ট 2 কামিং।
Pode, pode, pode.